Messi is seen by the fans as a messiah of football sports. But what has been done here, because of the systemic failure, his visit has been messed up beyond description. The reasons behind this, how this could happen, what is the role and responsibility of the organizers, what is the role and responsibility of the government, particularly the police, who are all Responsible for the mishap that has happened here. Was any intelligence failure there? Was any preparation for action on wanting all these aspects that we looked into? I could also meet the committee which has been set up for this purpose, headed by retired judge of the High Court, the Chief Secretary, Home Secretary, and others in the picture. They are also having the detailed uh, inspection. IFA <laughs> President. কল্যাণ চৌবের কলকাতাকে ফুটবলের মক্কা এখানে আগেও বহু ফুটবল কিংবদন্তি এসেছেন বড় খেলোয়াড়দের আনার প্রোটোকল আছে কিছুই মানা হয়নি যুব ভারতীতে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলা নিয়ে মন্তব্য কল্যাণ চৌবের কল্যাণকে কল্যাণ চৌবেকে পাল্টা আক্রমণ তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষে কলকাতাকে আমরা ভারতীয় ফুটবলের মেক্কা বলে জানি এবং পশ্চিম বাংলায় বড় খেলোয়াড় লে ইয়াসিন সিং এলে অলিভার কার রজার মিল্লা বেবেতো অসংখ্য লেজেন্ডারি খেলোয়াড়রা এসেছে এই খেলোয়াড়দের আনা একটা প্রোটোকল থাকে আপনারা দেখেছেন যখন খেলা হয় সে ফিল্ড অফ প্লে আছে সেখানে কারা ঢুকতে পারবেন ঢোকার জন্য কি তাদের পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে এবং কি কি ইন্টারন্যাশনাল বিধি নিষেধ আছে এগুলো সব দেওয়া থাকে এর কোনটাই মানা হয়নি কল্যাণ চৌবে এখন এআইএফএফ আছে কেন তো ব্যর্থতার জন্য ইস্তফা দেওয়া উচিত কল্যাণ চৌবে এটা অপদার্থ প্রেসিডেন্ট তার তো ইস্তফা দেওয়া উচিত কে কল্যাণ চৌবে কোনোদিন ভারতের মূল একাদশে খেলেনি মাঠে নামেনি তাকে ঘুর বসিয়ে দিয়েছে এআই হয়ে প্রেসিডেন্ট করে আইনের ফাঁকে সুযোগ নিয়ে যে ভারতে ইন্ডিয়ান টিমের মূল ইলেভেনে খেলেনি তার আমলে পুরো ভারতের ফুটবলটা নিচের দিকে গেছে আর এখন এমন অবস্থা হয়েছে আইএসএল করা যাচ্ছে না সেই কল্যাণ চৌবে জ্ঞান দেবে একটা ঘটনা নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় আজ সকাল থেকে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীর করে দেওয়া তদন্ত কমিটি তারা যুব ভারতী ক্রীড়াঙ্গন পরিদর্শন করেন অন্যদিকে এই ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে স্বতন্ত্র দত্ত তাকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত এবং অদ্ভুতভাবে যুব ভারতী ক্রীড়াঙ্গন যেখানে জল নিয়ে ঢোকা নিষিদ্ধ সেখানে ভেতরে কিভাবে জল বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো গুণ টাকায় তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে আর অন্যদিকে আজকে স্বতন্ত্র দত্তকে যখন আদালতে নিয়ে আসা হয় তখন তাকে দেখে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা আর অন্যদিকে এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছে সিপিএম টালিগঞ্জে মিছিল

We'll <laughs>